কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে আজ প্রগতিশীল সমাজ ব্যবস্থার জন্য মহিলাদের ক্ষমতায়ন সংক্রান্ত আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। ওই আলোচনা চক্রের উদ্বোধন করেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। গাছে জল ঢেলে অনুষ্ঠানের উদ্বোধন হয়। মন্ত্রীর সাথে ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, কমলপুর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অভিজিৎ সরকার, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা। স্বাগত ভাষণ দেন অধ্যাপিকা অষ্টমিকা সিনহা, ভাষণ দেন প্রশান্ত সিনহা, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা। উদ্বোধকের ভাষণে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন, তিনি ভেবেছিলেন বিশ্ববিদ্যালয় সফর করার পর বিভিন্ন কলেজগুলোতে যাবেন, কিন্তু কমলপুর কলেজ মহিলা ক্ষমতায়নের অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো তিনি তা অগ্রাহ্য করতে পারেননি। কারণ পৃথিবীর মধ্যে একমাত্র দেশ ভারতবর্ষ, যেখানে মহিলাদের সম্মান দেওয়ার নীতি চালু আছে যুগ যুগ ধরে। আমাদের দেশ ভারতবর্ষকে মায়ের রূপে ভারত মাতা বলে সম্বোধন করা হয়। মাকে সম্বোধন করে বলা হয় বন্দে মাতরম। পৃথিবীতে আর কোনো দেশ আমাদের মতো মাকে সম্বোধন করেন না দেশভক্তিতে। ভারতে একটিমাত্র নদের নাম পুরুষের নামে, বাকি সবগুলি নদীর নাম মায়েদের নামে। এই দেশের পবিত্র ধর্মগ্রন্থের নামও মায়ের নামেই, অর্থাৎ গীতা। পূজায় ব্যবহৃত তুলসী পাতা মাতৃ নামে সম্বোধন করা হয়। তাই মহিলাদের ক্ষমতায়ন একান্ত জরুরি। ভারতবর্ষের মহিলারা দিন দিন পুরুষের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। অনুষ্ঠান হলে প্রচুর ছাত্রী উপস্থিত ছিল। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
জন্য নারীর ক্ষমতায়ন। আমাদের আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি পৃথিবীর মধ্যে, যে দেশ তার শুরুর লগ্ন থেকে নারীর ক্ষমতায়নের প্রতি কিংবা নারীর যে শক্তি, নারীর যে সামর্থ্য, নারীর যে ক্ষমতা, সেটা সম্পর্কে সচেতন ছিল, সেটা সম্পর্কে অবগত ছিলেন আমাদের ঋষি মনি ঋষিরা। এবং সেই শক্তি ক্ষমতা সম্পর্কে বিশ্বকে, সারা বিশ্বের বিভিন্ন দেশকে যারা যে দেশ পথ দেখিয়েছিলেন সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। সে কারণে আমরা যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা অত্যন্ত গৌরবে গৌরবান্বিত বোধ করে আমরা এই দেশে জন্মেছি। কারণ আজ থেকে নয়, যেখানে নারীর সম্মান করা হয় সেখানেই দেবতারা বাস করেন। এই কথাটা আজকের উক্তি নয়, এই কথাটা লেখা হয়েছে মনুসংহিতাতে। আর মনুসংহিতা কবে লেখা হয়েছে সেটা আমরা তার সঠিক তথ্য এবং সঠিক সংখ্যা কিন্তু আমরা দিতে পারবো না।
এবং আমাদের দেশ একমাত্র দেশ ভারতবর্ষ, যে দেশকে মা রূপে সম্বোধন করা হয়েছে। আমাদের এই দেশকে জননী রূপে আমরা সম্বোধন করি। পৃথিবীর আর দ্বিতীয় কোনো দেশ নেই যে দেশকে আমরা মা বলে সম্বোধন করি কিংবা ওই দেশের নাগরিকরা মা বলে সম্বোধন করে। আমরা এই দেশের সম্পর্কে আমরা স্লোগান দিই, ভারত মাতা কি জয়। আমরা কখনো কখনো শুনতে পাই পেয়েছি কি বিশ্বের মধ্যে সবচেয়ে প্রগতিশীল দেশ আমেরিকা, সে আমেরিকা মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনেছি চীন মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনেছি পাকিস্তান মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনেছি শ্রীলঙ্কা মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনিনি। আমাদের দেশ একমাত্র দেশ যেই দেশকে মা রূপে সম্বোধন করা হয়, মায়ের প্রতিমূর্তিতে পুজো করা হয় এবং মাকে বন্দনা করা হয় বন্দে মাতরম বলে। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। একমাত্র দেশ আমাদের ভারতবর্ষ। এবং যেখানে মনুসংহিতাতে বলা হয়েছে যেখানে নারীদের সম্মান করা হয় সেখানেই দেবতারা বাস করে। আমাদের এই দেশ কিন্তু দেবতাদের দেশ। আমরা তেত্রিশ কোটি দেব দেব দেবীর আমরা পুজো করি, তার মধ্যে সবচেয়ে বেশি এখানে কিন্তু দেবী আছে, সবচেয়ে বেশি সংখ্যা। যখনই আমাদের শক্তির আরাধনার প্রয়োজন পড়ে তখন আমাদের দেশে আমরা কিন্তু কোনো পুরুষিক দেবতার কাছে যাই না। যখনই শক্তির আরাধনার প্রয়োজন পড়ে তখন আমরা কোথায় যাই? মা দুর্গার কাছে আমরা শক্তির আরাধনা করি, মা কালীর কাছে আমরা শক্তির আরাধনা করি। মা দুর্গা হচ্ছেন আমাদের এই দেশের প্রত্যেকটা নারীর প্রতীক, শক্তির প্রতীক। অর্থাৎ মা দুর্গার মতো প্রত্যেকটা নারী আমাদের এতটা শক্তিশালী, তারা চতুর্দিকে একসাথে কাজ করতে পারে। সেই কারণে মা দুর্গার রূপ দশ হাতে সেখানে দেখানো হয়েছে। আমরা।